Hi friend, rk tech Bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন বন্ধুরা, এই মুহূর্তে আপনাদেরকে দেখিয়ে দেবো রেশন কার্ডের যে পুরনো ওয়েবসাইটটি ছিল সেটি কিন্তু চেঞ্জ করে অনেকগুলি অপশান কিন্তু এখানে আনা হয়েছে। আগের যে পুরনো সাইটটি আপনারা দেখতে পাচ্ছেন সেই পুরনো সাইটটি আছে, কিন্তু এই সাইটের মধ্যে অনেক কিছু অপশান তুলে দেওয়া হয়েছে এবং আবারও অনেক কিছু অপশান কিন্তু অ্যাড করা হয়েছে। আপনারা কোথাও থেকে নতুন কার্ড অ্যাপ্লিকেশন করবেন, সংশোধন করবেন, তাছাড়া কার্ড ট্রান্সফার কীভাবে করবেন, সমস্ত কিছু দেখিয়ে দেবো, কোনখান থেকে কি করতে হবে সমস্ত কিছু তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো। এবং ইনকোয়ারি কীভাবে করবেন, তাছাড়া আপনাদের যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা হেল্পলাইন সেন্টার অর্থাৎ কাস্টমার সেন্টারে আপনারা কিভাবে কথা বলবেন, সমস্ত কিছু কিন্তু এই সাইটের মধ্যেই আছে, আপনারা কিন্তু অনেকেই জানেন না। তো চলুন এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব এবং সমস্ত অপশানগুলি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন, প্রথমে আপনাদেরকে Department of Food and Supply Government of West Bengal, আগের যে ওয়েবসাইটটি ছিল এই ওয়েবসাইটে আসতে হবে। তো এর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনাদের সুবিধার্থে আপনারা একেবারে ক্লিক করে এখানে চলে আসতে পারবেন। আসার পর এখানে প্রথমেই দেখবেন নতুন একটি সার্ভিস অ্যাড করা হয়েছে, সিটিজেন হোম। দেখতে পাচ্ছেন সিটিজেন হোম, এই অপশানটি কিন্তু আগে ছিল না, এখানে কিন্তু লেখা হয়েছে নিউ, আপনারা দেখতে পাচ্ছেন। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন এই সাইটে একটি অপশান ছিল ration card, তো এই রেশন কার্ডের অপশানটি কিন্তু তুলে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। তার পরিবর্তে এখানে কিন্তু দেওয়া হয়েছে সিটিজেন হোম, আপনারা দেখতেই পাচ্ছেন। এরপর নিচের দিকে যদি আসা যায় এখানে কতগুলি অপশান কিন্তু দেওয়া হয়েছে, যেমন এখানে দেখতে পাচ্ছেন apply for new ration card, অর্থাৎ নতুন ration card অ্যাপ্লিকেশন করতে গেলে এখান থেকেও করতে পারেন, তাছাড়া সিটিজেন হোম এই অপশানে গিয়েও করতে পারেন। তো আমরা প্রথমে সিটিজেন হোমে চলে যাব, এখান থেকেই কিন্তু সমস্ত অপশান আমরা পেয়ে যাব। তো সিটিজেন হোমে এখানে ক্লিক করবেন। এইভাবে ক্লিক করার পর এখানে কিন্তু তিনটি অপশান আপনারা দেখতে পাবেন, ration card অর্থাৎ ration card সম্পর্কিত কর্নার, ইনকোয়ারি অর্থাৎ অনুসন্ধান, এরপর অভিযোগ, যদি আপনার কোনো অভিযোগ থাকে সেক্ষেত্রে এই অপশানে গিয়ে ক্লিক করতে পারেন। তো প্রথম থেকে আমরা এক একটি অপশান কিন্তু দেখে নেব। তো ration card সম্পর্কিত কর্নার এই অপশানে আমরা ক্লিক করব। ক্লিক করলে আমরা অনেকগুলি অপশান এখান থেকে দেখতে পাবো। তো দেখুন এখানে কিন্তু দেখতে পাবেন আধারের মাধ্যমে স্বসেবা, অর্থাৎ আধারের মাধ্যমে যে সমস্ত পরিষেবাগুলি আছে। এরপর সার্ভিস থ্রু অফিস, তো দেখতে পাচ্ছেন অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা। তো এই যে দেখতে পাচ্ছেন সার্ভিস থ্রু অফিস, তো এই অপশানের মাধ্যমে আপনারা কিন্তু নতুন কার্ড অ্যাপ্লিকেশন করতে পারবেন, অর্থাৎ এখান থেকে নতুন কার্ড অ্যাপ্লিকেশন করতে পারবেন, সংশোধন করতে পারবেন, আপনারা রেশন দোকান পরিবর্তন করতে পারবেন, সমস্ত কাজ মানে যে সমস্ত কাজগুলি আগে হতো রেশন কার্ডের সাইট থেকে তো সেই সমস্ত কাজগুলি কিন্তু এখন এখান থেকে হবে। তো প্রথমে আমরা আধারের মাধ্যমে স্বসেবা এই অপশানগুলি দেখে নেব। তো ক্লিক টু নাও মোর এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর পরবর্তী পেজ খুলে যাবে, সেলফ সার্ভিস থ্রু আধার। তো দেখুন এখানে প্রথমে বলা আছে আপনার ভর্তুকিযুক্ত রেশন কার্ডকে ভর্তুকিহীন রেশন কার্ডে রূপান্তর করুন এই অপশানের মাধ্যমে। যদি এখানে ক্লিক করেন, অর্থাৎ আপনার যে ভর্তুকি রেশন কার্ডটি আছে সেটি যদি আপনি ভর্তুকি না চান, তো এই অপশানে ক্লিক করে আপনার রেশন কার্ডটি বিপিএল থেকে এপিএল করে নিতে পারবেন। এরপর দ্বিতীয় যে অপশানটি আছে পরিবার বিভাজন করুন, অর্থাৎ আপনার ফ্যামিলিতে অনেকগুলি। এরপর দ্বিতীয় যে অপশানটি যে পরিবার বিভাজন করুন, সেক্ষেত্রে আপনারা এই অপশানে এসে কিন্তু করতে পারবেন। এরপর eKYC, অর্থাৎ ration card সক্রিয় করতে আধার লিঙ্ক করুন। যাদের রেশন কার্ডের লিঙ্ক নেই, যারা লিঙ্ক করতে চান বা যারা লিঙ্ক করবেন তারা এই অপশানে এসে করতে পারবেন, ক্লিক হার এই অপশানে ক্লিক করে। এরপর ERC বা সারেন্ডার সার্টিফিকেট, অর্থাৎ কোনো ration card আপনি বন্ধ করেছেন, আপনার ফ্যামিলিতে কোনো বয়স্ক ব্যক্তি ছিল, দাদু ঠাকুমা তারা মারা গেছে, তার ডেথ সার্টিফিকেট দিয়ে আপনি এখানে রেশন কার্ডটি বন্ধ করে দিয়েছেন। বন্ধ করার পর একটি সার্টিফিকেট দেয়, সেটিকে বলে সারেন্ডার সার্টিফিকেট। তো এখানে ক্লিক করে সেই সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। এরপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ration card সারেন্ডার। তো ration card সারেন্ডার অর্থাৎ বন্ধ করার জন্য এই অপশানে আপনারা ক্লিক করে বন্ধ করতে পারবেন, তার যথাযথ ডকুমেন্টস দিয়ে, অর্থাৎ যে রেশন কার্ডটি আপনারা বন্ধ করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন আপনার রেশন কার্ডের তথ্য সংশোধন অর্থাৎ আপডেট। তো এখানে ক্লিক করে আপনি কিন্তু রেশন কার্ডের ভুল সংশোধন করতে পারবেন। এরপর চেঞ্জ your FPS, অর্থাৎ আপনার পরিবারের রেশন দোকান পরিবর্তন করুন। আপনার পরিবারের, তো এখানে দেখুন এখানে বলা আছে পরিবারের যে সমস্ত লোকজন আছে সবার যদি রেশন দোকান পরিবর্তন করতে চান পুরো ফ্যামিলিটা, সেক্ষেত্রে এই অপশানে ক্লিক করতে হবে। এরপর লিঙ্ক ডিলিঙ্ক, অর্থাৎ আপনার ration card থেকে যদি আপনি মোবাইল নাম্বার লিঙ্ক করতে চান বা ডিলিট করতে চান সেটিও কিন্তু এই অপশান থেকে করতে পারবেন। তো এই সমস্ত অপশানগুলি নিশ্চয়ই আপনারা বুঝতে পারলেন। এরপর ব্যাক অপশানে যাব। ব্যাক অপশানে যাওয়ার পর দ্বিতীয় অপশান, তো দেখতে পাচ্ছেন অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা। তো এখানে আপনাদেরকে বললাম এখান থেকে আপনারা নতুন অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো ক্লিক now to হার এই অপশানে ক্লিক করবেন। এরপর অ্যাপ্লাই অনলাইন এবং ফর্ম ডাউনলোড করুন অফিসে জমা দেওয়ার জন্য। অর্থাৎ দ্বিতীয় অপশানটি হচ্ছে অফলাইনের মাধ্যমে আপনারা রেশন কার্ডের সমস্ত কাজ করতে পারবেন। এখান থেকে আপনারা ফর্ম ডাউনলোড করে নিতে পারবেন। ফর্ম ফিল আপ করে আপনাদের যে ration card অফিস আছে সেখানে গিয়ে জমা দিয়ে আপনি রেশন কার্ডের সমস্ত কাজ করতে পারেন। নতুন কারেকশন এবং আপনারা যদি পরিবর্তন করতে চান রেশন দোকান বা কারো বিয়ে হয়ে গেছে ট্রান্সফার করতে চান, সে সমস্ত অফলাইনের মাধ্যমে করতে পারবেন ফর্ম ডাউনলোড করে। আর যদি অনলাইনের মাধ্যমে করতে চান, দেখতে পাচ্ছেন অনলাইন অ্যাপ্লাই অনলাইন এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক টু নাও মোর এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সব ধরনের ফর্মগুলি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আগে যেমন পেতেন সেই ধরনের ফর্মগুলি কিন্তু এখানে পেয়ে যাবেন।
তো দেখুন এখানে কিন্তু বলা আছে ফর্ম নাম্বার 3 UR। তো এখানে কি দেওয়া আছে? তো দেখুন এখানে দেওয়া আছে যদি আপনার পরিবারের কোনো সদস্যের digital ration card না থাকে তাহলে আপনার পরিবারের সকল সদস্যের নতুন রেশন কার্ডের জন্য আবেদন করুন। 3 নম্বর ফর্মটি তারাই ইউজ করতে পারবে যে ফ্যামিলি 5 থেকে 6 জন বা 10 জন 15 জন লোক আছে, কারও ration card নেই, অর্থাৎ ফ্যামিলির কোনো ব্যক্তির ration card নেই, সেক্ষেত্রে 3 নম্বর ফর্ম কিন্তু অ্যাপ্লাই করতে হবে। এরপর 4 নম্বর ফর্ম, পরিবারের নতুন সদস্যের রেশন কার্ডের জন্য আবেদন। অর্থাৎ একটি ফ্যামিলিতে 4 থেকে 5 জন লোক আছে, নতুন কোনো ব্যক্তির ration card নেই, অর্থাৎ নতুন কোনো বাচ্চা জন্ম নিয়েছে তার ration card নেই, সেক্ষেত্রে আপনারা অ্যাপ্লিকেশন করবেন, তার জন্য কিন্তু 4 নম্বর ফর্ম। এরপর ফর্ম নাম্বার 5। তো দেখুন এখানে বলা আছে ফর্ম নাম্বার 5 সংশোধনের জন্য, অর্থাৎ রেশন কার্ডে যদি কোনো কিছু ভুল থেকে থাকে সেক্ষেত্রে ফর্ম নাম্বার 5 আপনারা অ্যাপ্লাই করতে পারেন, ক্লিক টু অ্যাপ্লাই এই অপশন। এরপর ফর্ম নাম্বার 6, পুরো পরিবারকে অন্য রেশন দোকানে স্থানান্তরের জন্য আবেদন করুন। দেখুন পুরো পরিবারটাকে অন্য রেশন দোকানে, হয়তো আমার পরিবারের রেশন দোকান আছে একটি অন্য গ্রামে, আমি আনতে চাই আমার নিজের গ্রামে, তো আমার পরিবারের সমস্ত ক্যান্ডিডেটের রেশন দোকান পরিবর্তন করার জন্য ফর্ম নাম্বার 6 অ্যাপ্লাই করতে হবে। তো আপনারা কিন্তু দেখতে পাবেন পুরোপুরি বাংলাতে কিন্তু পরিষ্কার লেখা আছে, আপনারা ভালো করে পড়ে নেবেন। এরপর সারেন্ডার, অর্থাৎ ফর্ম নাম্বার 7 সারেন্ডার, অর্থাৎ ration card আপনি বন্ধ করতে চান তার জন্য 7 নম্বর ফর্ম। এরপর 8 নম্বর, যদি কারো RKSY 2 ration card থাকে সেক্ষেত্রে আপনারা RKSY 1-এ পরিবর্তন করতে পারবেন, তার জন্য ফর্ম নাম্বার 8 অ্যাপ্লাই করতে হবে। এরপর ফর্ম নাম্বার 10, ভর্তুকিবিহীন রেশন কার্ডের জন্য আবেদন করুন, তার জন্য ফর্ম নাম্বার 10 অ্যাপ্লিকেশন করতে হবে। এরপর ফর্ম নাম্বার 13, 13 নম্বর ফর্ম, তো পরিবার পৃথক করার জন্য আবেদন করুন, অর্থাৎ একটি পরিবার যদি আপনি পৃথক করতে চান, অনেকজন আছেন একটি পরিবারে, অর্থাৎ একটি ফ্যামিলিতে 15-20 জন আছেন, সেটিকে আপনারা আলাদা করবেন, আলাদা আলাদা করে, তাহলে ফর্ম নাম্বার 13 আপনাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে। এরপর ফর্ম নাম্বার 14, একজন ব্যক্তির একটি নতুন পরিবারে স্থানান্তরের জন্য ফর্ম নাম্বার 14, অর্থাৎ ration card transfer করার জন্য। কোনো মহিলার বিয়ে হয়ে গেছে, তিনি বিয়ে হয়ে নতুন ফ্যামিলিতে গেছেন, তো সেই ফ্যামিলিতে তার রেশন কার্ডটি ট্রান্সফার করতে হবে, তার জন্য ফর্ম নাম্বার 14 কিন্তু অ্যাপ্লাই করতে হবে। তো আপনারা বুঝে গেলেন অর্থাৎ কোন ফর্মের জন্য কোন কোন কাজ, ঠিক আছে। এরপর আবারও ব্যাক অপশানে চলে যাব। এরপর অনুসন্ধান, অর্থাৎ ration card সম্পর্কিত সমস্ত তথ্য আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপর অনুসন্ধান, ক্লিক টু নাও মোর এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি অপশান আছে। তো প্রথমের অপশানটি দেখতে পাচ্ছেন আপনার রেশন কার্ডের বিশদ অনুসন্ধান করুন, অর্থাৎ আপনার ration card সম্বন্ধে যদি জানতে চান সেক্ষেত্রে এই অপশানে ক্লিক করবেন। এরপর রেশন কার্ডের আবেদনের স্ট্যাটাস চেক করুন, আপনি নতুন ration card অ্যাপ্লিকেশন করেছেন সেটি চেক করার জন্য এই অপশানে ক্লিক করবেন। এবং আপনার রেশন কার্ডের অ্যালটমেন্ট চেক করুন, অর্থাৎ আপনি আপনার রেশন কার্ডে কী পরিমাণ খাদ্যশস্য পাবেন সেটি চেক করার জন্য এই অপশানে ক্লিক করতে হবে। অনেকেই জানে না আপনি কত পরিমাণ খাদ্যশস্য পেতে পারেন, অর্থাৎ একটি কার্ডে কত পরিমাণ খাদ্যশস্য পাবেন, অর্থাৎ জঙ্গলমহল, উত্তরবঙ্গ এবং সুন্দরবন এরিয়া, প্রত্যেকটি এরিয়ার জন্য কিন্তু স্পেশাল প্যাকেজ আছে। তো কি কি স্পেশাল প্যাকেজ আছে এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সমস্ত কিছু কিন্তু দেওয়া আছে। তো এইভাবে কিন্তু আপনারা প্যাকেজটি দেখে নেবেন, আপনারা কি কি ধরনের খাদ্যশস্য পাবেন এবং কত পরিমাণ খাদ্যশস্য পাবেন, এটি কিন্তু আপনারা দেখে নেবেন। সমস্ত ডিটেলস কিন্তু দেওয়া আছে, অনেকেই কিন্তু জানে না বা অনেকেই কিন্তু দেখে না, এগুলি কিন্তু দেখা প্রয়োজন। এরপর আপনার রেশন কার্ডের আধার লিঙ্ক স্থিতি চেক করুন, অর্থাৎ আপনার রেশন কার্ডের আধার লিঙ্ক হয়েছে না হয়নি সেটি আপনারা চেক করতে পারবেন। জেনে নিন কোন ফর্মে আবেদন করতে হবে, এরপর এখান থেকে জানতে পারবেন কোন কোন ফর্মে আবেদন করতে হবে, জেনে নিন। এরপর বিভিন্ন ration card সম্পর্কিত অ্যাপ্লিকেশনের জন্য ব্যাপক নথির তালিকা। তো দেখুন এই যে অপশানটি, এই অপশানটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে আপনি ration card সম্বন্ধে অর্থাৎ রেশন কার্ডের যে সমস্ত ফর্মগুলি অ্যাপ্লিকেশন করবেন, কোন ফর্মে কোন ডকুমেন্ট প্রয়োজন সেই তথ্য কিন্তু এখানে দেওয়া আছে। এখানে যদি ক্লিক করেন, ক্লিক করলে আপনারা এখানে দেখতে পাবেন কোন ফর্মের জন্য কোন কোন ডকুমেন্ট প্রয়োজন। তো এখানে দেখতে পাচ্ছেন একটি পিডিএফ কিন্তু ডাউনলোড হয়ে গেল। তো দেখুন check list of document for new family, 3 number form, 3 নম্বর থেকে 10 নম্বর ফর্ম। তো এখানে কোন ফর্মের জন্য কোন কোন ডকুমেন্ট প্রয়োজন সমস্ত ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন ফর্ম নাম্বার 4, ফর্ম নাম্বার 5, দেখতে পাচ্ছেন ফর্ম নাম্বার 6, ফর্ম নাম্বার 7 এবং ফর্ম নাম্বার 8, ফর্ম নাম্বার 13, সমস্ত ফর্ম কিন্তু এখানে দেওয়া আছে। ফর্ম নাম্বার 14, ফর্ম নাম্বার 15, দেখতে পাচ্ছেন। এটি কিন্তু আপনারা ভালো করে দেখে নেবেন। এরপর সচরাচর জিজ্ঞাসাবাদ, তো এই অপশানে ক্লিক করে আপনারা বিশদ জানতে পারেন। এরপর কন্ট্যাক্ট আস অর্থাৎ যোগাযোগ করুন, তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যে ration card সম্বন্ধে কোনো জিজ্ঞাসাবাদ থাকে, অর্থাৎ আপনি মাল পাচ্ছেন না বা আপনি ration card অ্যাপ্লিকেশন করেছেন সেটি আসেনি বা লিঙ্ক করা আছে আপনি মাল পাচ্ছেন না বা লিঙ্ক হচ্ছে না, যে কোনো কিছু জিজ্ঞাসাবাদের জন্য আপনারা কিন্তু এই যে কল আস অর্থাৎ হেল্পলাইন নাম্বার, এটা দেখতে পাচ্ছেন টোল ফ্রি হেল্পলাইন নাম্বার, এই দুটি নাম্বারে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করতে পারেন। তো কল না করে যদি আপনারা হোয়াটসঅ্যাপে জিজ্ঞাসাবাদ করেন সেটিও করতে পারেন, এটি হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এই যে দুটি নাম্বার, এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে আপনারা কিন্তু কল করতে পারেন। এরপর অভিযোগ, তো অভিযোগে ক্লিক করলে সেই কন্ট্যাক্ট নাম্বার বা যোগাযোগের ঠিকানা, অনুসন্ধান অর্থাৎ অনুসন্ধানের যে ইনকোয়ারি নাম্বারগুলি সেগুলি কিন্তু আপনারা পাবেন। এখানে যদি ক্লিক করেন, ক্লিক করার পর এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন সেই নাম্বারগুলি পাবেন। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম কি কি পরিষেবা পাবেন, অর্থাৎ সমস্ত পরিষেবাগুলো কিন্তু সিটিজেন হোম এই অপশানে কিন্তু নিয়ে আসা হয়েছে। অর্থাৎ আপনাদেরকে দেখিয়ে দিলাম আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশন করতে সুবিধা হবে। তাছাড়া আপনারা যখনই রেশন কার্ডে বিভিন্ন রকম কাজ করবেন, সমস্ত কাজ কিন্তু এই সিটিজেন হোম এই অপশানে গিয়েই আপনারা কিন্তু করতে পারবেন। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম রেশন কার্ডের সমস্ত সার্ভিস আপনারা কিভাবে চেকিং করবেন বা কিভাবে ব্যবহার করবেন। তো চলুন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধু বান্ধবের মাঝে অতি অবশ্যই শেয়ার করবেন। বুঝতে কোথাও কোনো সমস্যা হলে এবং জানার প্রয়োজন হলে অতি অবশ্যই কমেন্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.